ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা আপনার
দেখি কি কোয়ালিটি, কি এরকম প্রাইসে মাল লাগবে?
উম, আমার হচ্ছে শোরুম, বুঝলেন, শোরুমের মতন আর কি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমার কি মাল নিয়ে গেলে ভালো চলবে সেটা আপনি বলেন। আমি হাই কোয়ালিটি।
বিজনেস কি নতুন?
হ্যাঁ, নতুন নতুন না, আমি আমি ওই কেশবপুরের থেকে যশোর থেকে নিই।
আচ্ছা, আগে কোথা থেকে মাল নিতেন? এখন আপনি শোরুম কোয়ালিটি কয়েকটা প্রোডাক্ট আছে যেরকম শোরুমে সেল করার মতো, আবার কিছু কম দামি প্রোডাক্ট আছে শোরুমে সেল করতে পারবেন।
হুম। কি কোনটা কিরকম একটু বললে ভালো হতো।
হ্যাঁ আমি বলি, কম শোরুমে এই কোয়ালিটিটা প্রোডাক্টটা সেল করতে পারবেন। এটা হলো দুশো বিশ টাকা কটন চেকের মধ্যে।
হুম।
এটা হলো সুইস কটনের ভিতরে, এটার ভিতরেও ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা হলো দুশো আশি টাকা।
কি আপনি একশো দশ টাকা শার্ট কই?
হ্যাঁ ওটাও দেখাচ্ছি, এটা হলো আমরা যেটা শোরুম কোয়ালিটি ওগুলো আমি আগে দেখাচ্ছি।
আরে বুঝতে হুম হুম।
এরপরে বক্সের ভিতরে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, এখানে আপনার ও এটা কেমন?
এটা ইন্ডিয়ান চেক, এরকম তিনশো পঞ্চাশ টাকা আছে আর তিনশো নব্বই টাকা।
এটা
এটা হলো তিনশো আশি টাকা পপকর্ন ফেব্রিক্সের ভিতরে।
হুম, এটা তো
হ্যাঁ পপকর্ন ফেব্রিক্সে আবার ম্যাগনেট আছে, যেটা আপনি এখন পড়তে পড়ে আছেন, ওই ম্যাগনেটের ভিতরে অনেক ডিজাইন আছে, চেকের ভিতরে আছে, প্রিন্টের ভিতরে আছে। ম্যাগনেট দুইটা কোয়ালিটি, এটা ম্যাগনেট।
এই আপনার এইগুলো কেমন? এই যে হ্যাঁ, ওগুলো কেমন?
হ্যাঁ এটা হলো দুশো আশি টাকা, টোটালি ই কাপড় আর চায়নার, এটা ভুসকা গ্যারান্টি থাকবে। এটা হলো দুশো আশি টাকা, তিনটা সাইজ থাকে, অ্যাকুরেট সাইজ থাকবে, ঠিক আছে।
হুম,
এই কোয়ালিটি মাল আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা। এটা এগুলো হলো একশো পঞ্চাশ টাকা করে, বিভিন্ন প্রিন্টের হবে, তারপর স্কিনের ভিতরে হবে, এই ধরনের স্কিন, স্কিনের মধ্যে আছে টেন্সিল ফেব্রিক্সে একশো পঞ্চাশ।
না না না। হুম। এগুলো কত করে?
দেখ
আচ্ছা, এ আমার এক বান্ডেল, আমি আগে একটা করে নিয়ে নিই। হ্যাঁ, আমাকে আমার এই এক বান্ডেল দেন।
না না
এই কাপড়ের কিন্তু ডিজাইন দেখান, আমি আপনার অনেক শার্ট নেবো আপনার কাছ থেকে, বুঝলেন?
ডিজাইন এগুলো আছে, হুম, এই তিনটা করে কালার হয়। এগুলো হলো একশো পঞ্চাশ। এগুলো আপনি তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ।
এখানে সবগুলোই হলো একশো পঞ্চাশ টাকা, এগুলো একশো পঞ্চাশ। কাপড় ভালো, আর সবগুলো চাপশিলি দেওয়া, চাপশিলি দেওয়া আছে।
আচ্ছা, বান্ডেল এক বান্ডেল কয়টা?
এটি আমি বলি স্কিন মালগুলা হলো দুইটাই ছয়টায় ভান্ডিল, ঠিক আছে?
ও,
এক মানে ছয়টা তিনটা কালার পাবেন, আর এগুলো দুইটা করে নিতে পারবেন, দুই সাইজে, প্রতি কালার দুইটা করে নিতে পারবেন। এরপর আছে কাতুয়া, এটা একশো আশি টাকা। এটা একশো ওয়াশের কাতুয়া আছে, এটা আছে একশো আশি টাকা কটনের ভিতরে।
আর এগুলো?
আর একশো দশ টাকা মালটা দেখাচ্ছি, এদিকে আসেন ভাইয়া। এগুলো সবই একশো পঞ্চাশ। আর এই সাইডে হলো একশো দশ, এটা হাফ স্লিপ, হাফ হাতার ভিতরে এটা একশো দশ টাকা করে। এরকম কাপড় হবে, ফেব্রিক্সটা এরকম হবে। এটা একশো দশ টাকা আপনি ইজিলি বিক্রি করতে পারবেন, দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবেন।
তাই
জি, সবগুলো ফিট অফ the শিলিতে। এর হ্যাঁ আমি কোয়ালিটিটা দেখাই, এবার আপনি একটা করে।
এ আমার তাহলে বেশি বেশি পাঁচ পিস দেন তাহলে।
আর এটা হলো একটু সাইজ বড়, ওভার সাইজ, যারা মুরব্বীরা মুরব্বীরা চলে।
ওভার সাইজ লাগবে না আমার বেশি।
হাফ স্লিপ একশো তিরিশ টাকা, কাপড়টা দেখেন।
ও হ্যাঁ হ্যাঁ, মুরব্বীরা করে না।
হুম, একশো তিরিশ টাকা, একশো তিরিশের ভিতরে ফুল হাতা, ফুল হাতার মধ্যে একশো তিরিশ। দেখাই একটা, এগুলো একশো তিরিশ টাকা হাফ ফুল হাতার ভিতরে বিভিন্ন কাপড় আছে, এদের ডিজাইন আছে এদিকে। এগুলো আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবেন। এটা দুইটা করে নিতে হয়, গার্মেন্টস ফেব্রিক্স।
এটা দেখানো যায়,
হুম, দেখানো যাবে। কাপড়টা, কাপড়টা যদি দেখতে চান একই সাইজ একই হবে, এটা একশো তিরিশ টাকা করে। এখন কোনটা নেবেন নাকি সব মিলায় নেবেন?
সব মিলাই দেন।
আচ্ছা, এটা একই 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 একশো তিরিশ টাকা প্রাইস
এগুলো এগুলো কেমন হয়? হোয়াইট কালার সাথে দেখে
দেখাচ্ছি, একশো তিরিশ টাকা করে। হোয়াইটের ভিতরে অনেক ডিজাইন আছে, এদিকে হোয়াইটের ভিতরে আছে, এটা আছে।
এই কাপড় বাদে লাগবে, এই কাপড় বাদে এটা তাহলে এই দেন।
হুম, এই করবো। আচ্ছা, কোনটা কোনটা এটা দেবো?
হ্যাঁ, হাফ স্লিভের ভিতর পাঁচটা দেন।
আমি
এই কি মুরব্বীদের?
এই আমি একটা, এটা হাফ স্লিভ একশো তিরিশ টাকা দাম একটা, আর এটা ফুল স্লিভ একশো তিরিশ টাকা দাম একটা, এটা হাফ স্লিভ একশো দশ টাকা দাম একটা।
আমি একশো দশ টাকা হাফ স্লিভ পাঁচটা দেন।
বাস, কোনটা কোনটা নেবেন দেখেন আপনি, ডিজাইন অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ডিজাইন তো শেষ নেই।
এগুলো সবই একশো পঞ্চাশ। এই এরকম তিনটা করে একটা রেশিও থাকে, তিনটা সাইজ এম এল এক্সেল।
লাল একটা আর একটা কি কালার?
আরো কালার আছে, এই কালার। এটা হলো, এটা ডাবল পকেট, এটা পকেট ছাড়া এমব্রয়ডারি হবে, ঠিক আছে? এটা ডাবল পকেট, এই এটা হলো এমব্রয়ডারি হবে। কয়েকটা কোয়ালিটি আছে এমব্রয়ডারি।
এই এমব্রয়ডারি মানে রেট কম নাকি পকেটের থেকে?
না না, রেট একই, রেট একই, রেট একই। এই এই কালার আচ্ছা, এটা দিও, এটা দিব। আর কোনটা দিব? আরো ডিজাইন দেখাচ্ছে এটা, এই যে একটা,
এটা দেন, এটা দেন,
এটা দিব, এই দুইটা, এটা। এই ডিজাইন আছে প্রচুর, একটা কালেকশন অনেক ডিজাইন আছে, ওটা নতুন অবশ্য অবশ্যই মিলায় নিলে আপনি বিক্রি করতে পারবেন।
এটা দেন, এটা এটা দেন।
এটা দেবো, আচ্ছা এটা দিব।
ভালো না, সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলাই রানিং ডিজাইন ভাই। কটন দেখে নেবেন?
আচ্ছা আপনার এই এইগুলো দেখেন তো, এইগুলো।
হ্যাঁ, পপকর্ন আছে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সবগুলো লাইট সেটিং। আর কাপড়টা দেখেন একদম সফট কাপড়, চায়না কাপড়, নিজে ইউজ করি।
হুম,
এবং কাপড় ভালো না হলে আমি নিজে ইউজ করতাম না তো।
এটা এই দেন, এই একটা দেন। হুম,
আর পরেও খুবই কমফোর্টেবল।
এটা কি নেবো?
এটা নিতে পারেন দুইটা,
আর এর থেকে এটা আপনি বেশি দেন, আপনার আবার ছাড়িয়ে দিতে
এটা নিতে পারেন, আরো কালারফুল নিতে পারেন।
দেন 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 দেন।
তিন।